ভাইরে ভাই, আজকে বছরের শুরুতেই গিয়েছিলাম পয়লা বৈশাখের মেলা। ভাগ্যিস আগে গিয়েছিলাম, তাই খাইনি কোনো ঠেলা। প্রখর রোদের তাপে আমি ভিডিও করতেছি ভাই। ভিডিও করার মতো কষ্ট যেন আর অন্য কাহাতো নাই। তারপরও আমি ক্লান্ত নই, একটুও নাই থেমে। ভিডিও করতেছি শুধু বন্ধু আপনাদের ওই প্রেমে। এই কষ্ট দেখে একটুখানি আপনারা যদি দেন সাড়া, তাহলেই কিন্তু পেয়ে যাব আমরা পরিশ্রমের এই ভাড়া। এই ভাড়া দিতে লাগে না কোনো টাকা পয়সা ভাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন, আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা শেয়ার আমাদের অনুপ্রাণিত করে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, যা দেখে আমরা হয়ে যাই ধন্য। এইসব শুধু ভিডিও করার কষ্ট আপনাদের জন্য, আমরা যেন হতে পারি আপনাদের খাঁটি একজন সৈন্য। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাচ্চাদের বেলুন ধরে। জানি না সামনে আর কি অপেক্ষা করছে আমাদের জন্য। চলতে চলতে ক্লান্ত ভাই, তাই একটু রস খাই। কাকা রস কত? কাকা বলল 20 টাকা। তাহলে আমি আগে দেখে নিলাম আমার মানিব্যাগ আছে নাকি ফাঁকা। তারপরে কাকা যখন দিল একটু রস, আমি এখন মানিব্যাগ থেকে বের করে দিলাম আগে টাকা। কাকা বলল, রস বাবা ভালোই হবে, খেয়ে নাও আগে। এবার রসটা আস্তে আস্তে খেয়ে এখন দিতেছি টাকা। কাকা টাকা নেওয়ার পরে যাচ্ছি আমি হেঁটে হেঁটে সামনের দিকে। দেখা যাক কি অপেক্ষা করছে আপনাদের জন্য, যা দেখে আপনারা হতে পারেন ধন্য। আস্তে আস্তে সামনে গেলাম, দেখলাম একটু ফুলের দোকান। সবার কিন্তু বাসায় আছে শখের নারী, যদি এরকম ফুল নিয়ে যান তাহলে কিন্তু ঠান্ডা থাকবে বাড়ি। বাহ, অনেক সুন্দর ফুল, নিতে করবেন না ভুল। ও নো, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ও সুন্দর একটা কসমেটিকের দোকান। যদি রাত্রে রাখতে চান কাছে বালিশ, তাহলে কিন্তু বউয়ের জন্য নিতে হবে ঠোঁট পলিশ। দেখা যাক, আমি আস্তে আস্তে এগোচ্ছি, আর কি দেখাইতে পারি আপনাদের। সুন্দর কিন্তু ভিডিও করার একটা মুহূর্ত, তারপরও কিন্তু প্রখর রোদ ভাই, রোদের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, চোখ মুখ কেন যেন অন্ধকার হয়ে যাচ্ছে। দেখো বিভিন্ন রকম নারী পুরুষ সবাই কিন্তু আসছে মেলাতে, বোরকা সহ বোরকা ছাড়া। তার আগে আমি সুন্দর একটা সেতু পার হলাম, ঠিক আছে, যেখানে সেখানে সুন্দর সুন্দর দোকান, ফুলের দোকান, ফলের দোকান, সব ধরনের দোকানই কিন্তু বসছে, বিশেষ করে মিষ্টান্নের দোকান, সব কিছুই আপনারা এই মেলাতে আসলে দেখতে পারবেন। এখানে কিন্তু দেখেন সবাই বড় বড় ছাতা ইউজ করতেছে, কারণ রোদের তাপমাত্রা কিন্তু মোটেও কম নয়। এখানে কিন্তু কেউ বৃষ্টির জন্য ছাতা ইউজ করতেছে না, সবাই কিন্তু ছাতা ইউজ করতেছে হচ্ছে গরমের জন্য। দেখো যুবতী, ইয়ং সব ধরনের ছেলে মেয়ে এখানে আসছে। এখানে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য বিভিন্ন রকম শরবতের দোকান বসছে। অলরেডি আপনারা যদি ঘড়ি কিনতে চান, এখানে ঘড়ির দোকান, এই যে বাচ্চাদের খেলনা সহ সব কিছুর দোকান। এখানে দেখো সুন্দর সুন্দর হিজাবি নারী থেকে শুরু করে সবাই এখানে আছে, সুন্দর সুন্দর জিনিসপাতি কেনাকাটা করছে। ভাগ্যিস আমরা একটু আগে আসছি, তাই কিন্তু মেলার পরিবেশটা ফাঁকা। তো আপনারা যদি বিকেলে কখনো আসেন তাহলে কিন্তু এই পরিবেশটা দেখতে পারবেন না। তাই আপনারা যদি এই মেলাটা সম্ভবত 7-8 দিন থাকবে, আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই এই সময়টায় চলে আসবেন, 3টার সময়। এই সময়টা একটু মেলার পরিবেশটা ফাঁকা থাকে। দেখেন ম্যাক্সিমাম জায়গায় কিন্তু শরবতের দোকান, কেননা আপনারা তো রোদের তাপমাত্রা দেখেই বুঝতে পারছেন কীরকম অবস্থা। তো আস্তে আস্তে আরও এগিয়ে যাওয়া যাক, আপনারা মেলার পুরাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এখানে হচ্ছে হুজুর মানুষ থেকে শুরু করে সবাই আছে, ছোট বাচ্চা সব ধরনের। এই সময়।